আসসালামু আলাইকুম তো আজকে আমরা চলে আসছি দুই বন্ধু গজল গাওয়ার জন্য দেখি দুইজন ইনশাআল্লাহ গাবো আচ্ছা খালি কি গজলই গাইবো তো আজকে শুধু গজলই আজকে আচ্ছা আমি একটা উর্দু গজল গাই হ্যাঁ হ্যাঁ তু জানে জানা तू जाने जाना है चेहरा उम्मुल किताब तेरा है चेहरा उमूल किताब तेरा न सकी मैं না বন গা না বন সকে মে না বন গা হে চেহরা উম্মুল হিতাব তেরা হে চেহরা উম্মুল হিতাব তেরা আচ্ছা আমরা এই পর্যন্তই আপনারা আপনি গাইবেন দেখবো আপনারটা কেমন হয় লাগা بسم শুরু

तुय शर्मिंद चहल उछल कर बे करा हो जाद हो जा खुदा का जासानी जमा रानी ए हिंदी ओ खुरासानी अफगानी ओ अफगानी रानी तो राजा कुन फ़क़ाही अपनी आंको फर आया हो जा कुन कुकाही अपोनी आंखों पर आया हो जा দর্শক আজকে জানাইবেন আপনারা কেমন হয়েছে আমরা দুইজনের গজল যদি ভালো লাগে ভালো পান তাহলে ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন আমরা সামনে থেকে আবার চেষ্টা করবো ইনশাল্লাহ